কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করায় আমরা রাজাকার হয়ে গিয়েছি? দুর্নীতি আর দুঃশাসনের বিরুদ্ধে আমাদের স্লোগান তোলার কারণে কি আমরা অপরাধী? তবে কি আমরা বাংলাদেশের নাগরিক নই? তবে কি আমরা দেশের একজন গর্বিত সদস্য নই? তবে কি আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী নই? আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের মানবিক এতটুকু অধিকারও আমরা পাওনা নই? আমরা কি এই কোটার মতো একটা অসামাজিক বিষয়কে আমরা দূরীভূত করার জন্য সরকারের কাছে আবেদন জানাতে পারবো না? এটা কি আমাদের অধিকার নয়? দিনের পর দিন আমরা পড়াশোনা করার পরেও আমরা ভালো একটি চাকরির খোঁজ পাবো না, ভালো একটি চাকরিতে জয়েন করতে পারবো না। এরপরেও কি আমরা ঘরে বসে থাকবো? আমরা কি প্রতিবাদ করব না? এই অন্যায়ের বিরুদ্ধে কি আমরা উচ্চকণ্ঠে গর্জন দেব না? আমি সাপোর্ট করছি কোটা বিরোধী প্রতিটি শিক্ষার্থীর এবং যে সমস্ত লোকেরা বিভিন্নভাবে কোটা বিরোধী শিক্ষার্থীদের পথ রোধ করার চেষ্টা চালাচ্ছে, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সময় থাকতে সঠিক পথে আসুন, দুঃশাসনের বিরুদ্ধে লড়ুন এবং সুশাসনের পক্ষে থাকুন।